নমস্কার বন্ধুরা, শাস্ত্রকথা পরিবারের অপর এক উপস্থাপনায় জানাই সকলকে স্বাগত। রাত পোহালেই মহাশিবরাত্রি তিথি, একথা আমরা সকলেই জানি। শিবরাত্রি কি, কেন শিবরাত্রি পালন করতে হয়, শিবরাত্রি পূজা পদ্ধতি কীরূপ এবং ব্রত পালনের নিয়ম, এই বিষয়গুলি সম্পর্কে আমরা প্রায় সবাই জানি। তাই আজকের উপস্থাপনায় আমরা জানব এক নতুন বিষয়। আমরা জানি দেবাদিদেব মহাদেব মহাশিবরাত্রি তিথিতে চারটি প্রহরে অভিষিক্ত হন, কিন্তু আমরা জানি না কোন প্রহরে কোন উপাচার সহযোগে ভগবান শিবকে অভিষিক্ত করা হয় এবং চারটি প্রহরে মহাদেব কোন রূপে অভিষিক্ত হন। চলুন আমরা জেনে নিই মহাদেবকে কোন উপাচারের সঙ্গে এই চারটি প্রহরে কোন মন্ত্রের সাহায্যে অভিষিক্ত করা হয়। তবে তার আগে শাস্ত্রকথার সমস্ত ভিডিওগুলি দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। মহাশিবরাত্রির মহাতিথিতে দেবাদিদেব মহাদেব চারটি প্রহরে চারবার অভিষিক্ত হন। প্রত্যেকবার ভিন্ন মন্ত্র এবং ভিন্ন উপাচার দিয়ে তাকে অভিষিক্ত করানো হয়। প্রথম প্রহরে দেবাদিদেব মহাদেব ঈশান অবতারে অভিষিক্ত হন। অভিষিক্ত করানো হয় দুগ্ধ অর্থাৎ দুধ দিয়ে স্নান করিয়ে। এই প্রহরে উচ্চারিত মন্ত্র হল ওম হিং ঈশানায় নমঃ। দ্বিতীয় প্রহরে দেবাদিদেব মহাদেব অঘোর রূপে অভিষিক্ত হন। অভিষিক্ত করানো হয় দধি, দই দিয়ে। এই প্রহরের উচ্চারিত মন্ত্র ওম হিং অঘোরায় নমঃ। তৃতীয় প্রহরে মহাদেব বামদেব রূপে অভিষিক্ত হন। শিবলিঙ্গকে ঘি দিয়ে স্নান করিয়ে অভিষেক করানো হয়। এই প্রহরের উচ্চারিত মন্ত্র হল ওম হিং বামদেবায় নমঃ। চতুর্থ প্রহরে মহাদেবকে মধু দিয়ে অভিষেক করানো হয়। এই প্রহরের উচ্চারিত মন্ত্র হল ওম হিং সদ্যজাতায় নমঃ। মহাশিবরাত্রিতে যে কোনো শিবমন্ত্রের জপ অত্যন্ত শুভ ফলদায়ক হয়ে থাকে। মহাতিথিতে মহামন্ত্র জপ করলে শরীর ও মনে শুভ শক্তির সঞ্চার হয়। শিবরাত্রিতে বিভিন্ন ধরনের মন্ত্র পাঠ করা হয়ে থাকে। তার মধ্যে পঞ্চাক্ষর মহামন্ত্র অর্থাৎ ওম নমঃ শিবায় এই মন্ত্রের জপ অত্যন্ত শুভ। তাছাড়াও মৃত্যুঞ্জয় মহামন্ত্র ও বিভিন্ন শিবমন্ত্র জপ করা যেতে পারে। মৃত্যুঞ্জয় মহামন্ত্রটি হল ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। তাছাড়াও শিবরাত্রির পূজা সমাপনে অর্থাৎ চতুর্থ প্রহরের পূজা সমাপ্ত হলে ওম অবিঘ্নেন ব্রতং দেব ত্বৎপ্রসাদাৎ সমর্পিতং ক্ষমস্য জগতাং নাথ ত্রৈলোক্যাধিপতে হর যন্ময়া দয়কৃতং পুণ্যং তদ্রুদস্য নিবেদিতং তৎপ্রসাদান্ময়া দেব ব্রতমদ্য সমাপিতং প্রসন্ন ভব মে শ্রীমন মদ্ভূতি প্রতিপদ্যতম ত্বদালোকনমাত্রেণ পবিত্রস্মি ন সংশয়ঃ। এই মন্ত্রের সাহায্যে প্রণাম নিবেদন করতে হয়। বন্ধুরা, আমরা জেনে নিলাম মহাশিবরাত্রি তিথিতে চার প্রহরের অভিষেক মন্ত্রসহ ব্রত সমাপনান্তে প্রণাম মন্ত্র। এই উপস্থাপনাটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও ভিডিওটি শেয়ার করবেন। অন্যান্য তথ্য জানতে অবশ্যই শাস্ত্রকথার সঙ্গে থাকুন এবং কমেন্ট বক্সে অবশ্যই ওম নমঃ শিবায় লিখে নিজের মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ। ওম নমঃ শিবায়।